আমি ShakibKhan এর সাথে মুভি করে দেখায় দিব সবাইকে যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা আমি। আমি এখন PoriMoni থেকে অনেক সুন্দর, আর PoriMoni থেকে দেখতেও আকর্ষণীয়, আমার যে ফিগার প্লাস হচ্ছে ফিটনেস, এগুলো থেকে আমি এখন PoriMoni র থেকে পারফেক্ট। PoriMoni আগে সুন্দর ছিল, আগে দেখতেও ভালো ছিল, তার ফিটনেস ছিল, বাট এখন নাই। এখন সে হচ্ছে মিডিয়া জগতে রাজ করতে পারবে না, এখন মিডিয়া জগতে রাজ করবে এই SumaiyaRimu. নায়িকা নেই বা দেখতে যেগুলো থাকে এগুলো ওইগুলোর হয় কি যে পেট মোটা, কেউ আবার মুখ ব্যাকা, নাক দিয়ে পানি পড়ে, তো এই যে ব্যাপারগুলো এগুলো আমি খেয়াল করেছি। নিজেকে ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পারে না, এরা আবার করবে মুভি। এই জেদ থেকে বলেছি যে আমি ShakibKhan এর সাথে মুভি করে দেখায় দিব সবাইকে যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা আমি। কারণ মানুষ আমার সাথে শুধু বসে এক কাপ কফি খাবে, তার জন্য নাকি আমাকে 1 লক্ষ টাকা পে করবে। মানে এটা কোনো কথা? জাস্ট হচ্ছে তার সাথে ট্যুরে যাব, সে আমাকে 2 থেকে 3 লাখ টাকা পে করবে। ও মাই গড, এগুলো শুনলে কার না মাথা খারাপ হয়ে যায়। বাট আমি এগুলো কখনোই, এগুলো থেকে হচ্ছে দূরে থাকি, এগুলোকে ইগনোর করি। বাট আমি কতটা সুন্দর হলে মানুষ আমাকে পাওয়ার জন্য লাখ লাখ টাকা অফার করে, তো সেই থেকে ভেবে নিয়েছি যে আসলে আমি সুন্দর। বাট আমি একটা কথা বলি, দেখবেন যে অনেক মেয়েরা একদিন ছেলেদের সাথে কি করে না করে সেটা তো আমি জানি না, দিনেও হচ্ছে তারা 50,000 টাকা আনতে পারে না, আমি যেটা জানি। কারণ 50 টাকা কি এত সোজা নাকি রে ভাই? কারণ মানুষ কখন হচ্ছে লাখ লাখ টাকা ঢালে, যখন দেখে যে এই মেয়েটাকে আমার পাইতেই হবে, এই মেয়েটার মতো আমি আর দ্বিতীয় মেয়ে পাবো না, তখন মানুষ লাখ লাখ টাকার অফার করে। হ্যাঁ, আমি এখন PoriMoni থেকে অনেক সুন্দর, আর PoriMoni থেকে দেখতেও আকর্ষণীয়, আমার যে ফিগার প্লাস হচ্ছে ফিটনেস, এগুলো থেকে আমি এখন PoriMoni র থেকে পারফেক্ট। PoriMoni আগে সুন্দর ছিল, আগে দেখতেও ভালো ছিল, তার ফিটনেস ছিল, বাট এখন নাই। এখন সে হচ্ছে মিডিয়া জগতে রাজ করতে পারবে না, এখন মিডিয়া জগতে রাজ করবে এই SumaiyaRimu. এগুলো কয়দিন আসবে যাবে, আসবে যাবে, এই SumaiyaRimu সবসময় থাকবে, সবসময় ট্রেন্ডিং এ থাকবে, সবসময় সিনেমায় থাকবে। মানে আমি যদি একটা সিনেমা কোনো মতে করতে পারি ShakibKhan এর সাথে, দেখবেন যে আমার খালি সিনেমার অফার আসবেই আসবেই আসবেই। মানে আমাকে দিয়ে সিনেমা করানোর জন্য হচ্ছে হলিউড থেকে ডাক পড়ে যাবে যে এই মেয়েটাকে আমার দরকার, এই মেয়েটাকে দিয়ে সিনেমা করাতে চাই। দেখবেন যে মানুষ তখন মানে ডলার দিতেছে আমাদের দেশে যে এই নায়িকাকে লাগবে, এই নায়িকাকে তো পাচ্ছি না কোথাও, এই নায়িকা তো আমাদের দেশে তো এত সুন্দর নায়িকা নেই। তো এটা করবে যখন আমি নিজেকে ওইভাবে, এখনো তো কিছুই হয়নি, যখন আমি নিজেকে প্রেজেন্ট করবো ওইভাবে, তখন তো দেখবেন যে হুড়োহুড়ি লেগে যাবে।
আচ্ছা, আমাকে দেখে কি বোঝা যায় আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে? আমার বিয়ে বাচ্চা একদিকে, আমার মিডিয়া লাইফটা হচ্ছে আরেকদিকে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে দেখবেন একটা ছেলে পেলে হলেই মানুষের এনার্জি কমে যায়। আমার এনার্জি এখন মনে করেন যে পাওয়ারফুল। আমি এখন সারাদিন যদি আমাকে না খাইয়েও হচ্ছে শ্যুট করায়, আমি না খেয়েও হচ্ছে শ্যুট করতে পারি, আমার এত এনার্জি। আর সিনেমা করতে হলে আমি এত পরিশ্রম করব যা বলার বাহিরে, কারণ আমি খুবই পরিশ্রমী একটা মেয়ে। আমি এমনি এমনি হচ্ছে কারো থেকে পেমেন্ট নিব না, বা হচ্ছে দিন শেষে আমাকে পে করবে না, আমি পরিশ্রম করে তারপর হচ্ছে ইনকাম করব। মিষ্টি জান্নাত দাবি করছে, কিন্তু কমেন্ট বক্সে গিয়ে দেখবেন যে বোন তোরে তো আমাদের ঘর মোছানোর কাজেও লাগবে না, বোন তোরে তো টয়লেট মোছার জন্য নিব না। তো এই কমেন্টগুলো মানুষ কেন করে? আর আমি যখন বলি যে আমি সুন্দর, তখন দেখবেন যে হাজার হাজার কমেন্ট এমন আসে যে না মেয়েটা আসলেই সুন্দর, এই মালটারে কই পাবো, এই মালটারে কেমনে পড়াবো, এইসব কমেন্ট আসে। তো এগুলো মানে আমি নিশ্চয়ই এখন জাতির ক্রাশ হয়ে গেছি। ইভেন হচ্ছে অনেকে এখনো মেসেঞ্জারে লিখে যে আপনি তো জাতির ক্রাশ হয়ে গেছেন, আপনি তো জাতির ক্রাশ, আপনাকে পেতে হবে, এটা সেটা। তখন আমার আরো ভালো লাগে।
আচ্ছা, আপনি
আমি হচ্ছে কালকে শুটে গেছিলাম সকাল 6টা বাজে, শুট শেষ হলো 3টা বাজে। 3টা বাজে শুট শেষ করে খাওয়া দাওয়া মনে হয় 5 মিনিটে খাওয়া দাওয়া করলাম, কাপড় চাপড় গুছাই আবার আজকে চলে আসলাম শুট করতে। মানে আমার এতই এনার্জি, আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো আমার মনে হয় না যে এত এনার্জি থাকতো। এখন যারা নেগেটিভ তারা নেগেটিভ নিবে, যারা পজিটিভ তারা হচ্ছে সবসময় পজিটিভ নিবে। আমি তো পজিটিভলি বলেছি, আর আমি খুবই সরল সোজা, আমার ভিতরে হচ্ছে অত জিলাপির প্যাচ নাই, যার কারণে হচ্ছে আমি কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ বুঝতে পারি না। মনে আমার যেটা আসে আমি সেটাই বলি, আমার যেটা মনে হয় যে না এটা ঠিক, আমি তখন সেটাই বলি।
কিন্তু।
আমি এটা বলেছিলাম, কিছু নায়িকাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম যে কিছু নায়িকারা আছে যে মাঠ কাঁপায়, আর কিছু নায়িকারা আছে যে খাট কাঁপায়। যারা খাট কাঁপায় তারা দেখবেন যে সিনেমা কেন, তারা সিনেমার হচ্ছে ত্রিসীমানায় যেতে পারবে না। তারা খাট কাঁপানো শেষ হলে লাস্ট বয়সে এসে বলবে যে ShakibKhan আমাদেরকে নেয় না, আমরা কি দেখতে শুনতে কম সুন্দর নাকি, ShakibKhan কলকাতার নায়িকা ধরে, ShakibKhan এইটা ধরে ওইটা ধরে। আরে ভাই, তোমরা তো তোমাদের কোয়ালিটিটা হচ্ছে বজায় রাখোনি। তোমরা যদি কোয়ালিটি ধরে রাখতে, ইভেন হচ্ছে ধরো ShakibKhan এর সাথে মুভি করেছো, ওই কোয়ালিটিটা যদি ধরে রাখতে ShakibKhan অবশ্যই তোমাদের নিয়ে মুভি বানাতো। আমার মনে হয় যে দেশের সব কয়টা নায়িকা হচ্ছে কোয়ালিটি হারিয়ে ফেলেছে। এখন আমি আছি সর্বশেষে, যদি একটা চান্স কোনো মতে পেয়ে যাই আমি একদম দেখিয়ে দেবো যে আমার ভিতরে কেমন প্রতিভা।